আবার এমনি করে মিলিত হব। আর পরিচয় দিতে গেলে আমি 7 ব্যাচের স্টুডেন্ট, লাকি 7 বলতে বোধহয় একটা কথা আছে, তা আমরা সেই 7 ব্যাচের স্টুডেন্ট এবং আমাদের ব্যাচের মাধ্যমেই, আমাদের আগে ক্লাস রিপ্রেজেন্টেটিভ মাধ্যমে ছাত্র সংসদ হতো, কিন্তু আমরা এই প্রথম ব্যাচ যে আমরা সরাসরি নির্বাচনের মাধ্যমে আমরা নির্বাচিত হয়েছিলাম এবং ছাত্র সংসদে বিভিন্ন সময়ে প্রতিনিধিত্ব করতে পেরেছিলাম। তাই আমাদের সময়ে আপনারা জেনে আশ্চর্য হবেন যে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের ছাত্র সংসদে 7 দিনের কালচারাল প্রোগ্রাম করা হতো এবং আমি সৌভাগ্যবান যে প্রথম বর্ষে অধ্যয়নরত অবস্থায় সাংস্কৃতিক সম্পাদক হিসাবে আমি কালচারাল উইকে প্রতিনিধিত্ব করতে পেরেছিলাম। তা সুতরাং স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ এমন একটি মেডিকেল কলেজ, তারা শিক্ষা দীক্ষা সাংস্কৃতিক সব ক্ষেত্রে নিজেদেরকে তাদের যোগ্যতার ছাপ রাখতে পেরেছে। আপনারা জানেন যে এইটা স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ একটি মেডিকেল স্কুল থেকে একটি মেডিকেল কলেজে রূপান্তরিত হয় এবং প্রথম বছরে প্রথম প্রফেশনাল পরীক্ষায়, ফাইনাল প্রফেশনাল পরীক্ষায় প্রায় ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে সর্বোচ্চ 4 জন মেধা তালিকায় তারা নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পেরেছিল। তো এইটা আমাদের বিরাট যোগ্যতা। সলিমুল্লাহ মেডিকেল কলেজের বয়স কম হতে পারে, কিন্তু তারা স্ব স্ব ক্ষেত্রে তাদের যোগ্যতা ছাপ রাখতে পেরেছে। আমি দুঃখের সঙ্গে এই 7 ব্যাচের আমাদের একজন সহপাঠী বান্ধবী সহ মোট 7 জন, টোটাল 8 জনকে আমরা হারিয়েছি বিশেষ করোনাকালীন সময়ে। এবং প্রথম যারা ছাত্র ছিল আমাদের সঙ্গে আলমগীর ছিল, ছাত্রাবস্থায় সে মৃত্যুবরণ করে, তার পরবর্তীতে এই পর্যন্ত আমরা 8 জনকে হারিয়েছি। তাদের সবার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। আপনারা দোয়া করবেন আল্লাহ যাতে তাকে বেহেশত নসিব করে। এখানে আর আমি কিছু সময় নিব না, কারণ অনেকে বলতে আগ্রহী। দোয়া করবেন আগামীতে যেন আবার আমরা এমনি করে এই মিলন মেলায় নিজেদেরকে হাজির করতে পারি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। কত হাসি ঠাট্টা, কত চোখ ভেজা কাহিনী ঘটে যায় কোনো এক নির্দিষ্ট দিনে। দিনটি গত হয়ে গেলেও কাহিনীগুলো থেকে যায় স্মৃতির পাতায়। সেই কাহিনীগুলোই চয়ন করা হচ্ছে আজ এই মিলন মেলায়।
সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের সামনে স্মৃতি রোমন্থন করতে আসছেন অত্র মেডিকেল কলেজের দ্বিতীয় ব্যাচের ছাত্র ডাক্তার শহীদ হাসান স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধাভাজন বড় ভাইয়েরা, বোনেরা আর ভাই ও বোনেরা, আসলে এক সময় শুধু একটা ব্যাচই ছিল, পরে আমরা দুইটা ব্যাচ হয়। তবে ফার্স্ট ব্যাচের কাছে আমরা কৃতজ্ঞ যে তারা সব ধরনের বিনোদনের যত ব্যবস্থা ট্যবস্থা আছে, লেখাপড়ার ঊর্ধ্বে এই জিনিসটা তারা বেশি চর্চা করছে। তো পরবর্তীতে এখানের অনেক সুখ দুঃখের স্মৃতি আছে আমাদের। তো আজকে সে ব্যাপারে আলাপ করবো না। আমরা আজকের যে মিলন মেলাটা, এটা আমরা সবসময় চেষ্টা করছি রাজনীতির ঊর্ধ্বে। আমরা সলিমুল্লাহ মেডিকেল কলেজে লেখাপড়া করেছি, এখানে কোনো দল নাই, কোনো মত নাই, যা থাকবে বাইরে, ভিতরে না। সেই জন্য গত 17 বছর আমরা কোনো দাওয়াত পাই নাই, এখন মিলন মেলা হয়েছে কিনা আমরা জানিও না। এবার আমরা চেষ্টা করছি, আশা করি অনেকের হয়তো দ্বিধাদ্বন্দ্ব ছিল, অনেকেই আসেন নাই হয়তো, আমার ধারণা। তারপরও বিরাট এত বড় গ্যাদারিং এই সলিমুল্লাহ মেডিকেল কলেজে এর আগে আমরা দেখিনি। আমাদের অনেক অভিজ্ঞতা আছে, আমরা কালচারাল উইক করেছি কয়েকটা একটা সময়, তারপরে সেগুলো হয় না। 7 দিন ব্যাপী কালচারাল উইক জমজমাট, এবং এমনকি নাগরিক নাট্যগোষ্ঠীকে এনে আমরা এখানে তার নাটককে করিয়েছি। যাই হোক, আগামী দিনে যাতে আমরা আরও গর্জিয়াসলি, আরও আমাদের ইম্প্যাক্ট বাড়ে, আমরা যাতে আরও সার্বজনীন হইতে পারি, আমাদের মিলনটা সবসময় যেন রাজনীতির ঊর্ধ্বে থাকে এবং আমরা সলিমুল্লাহ মেডিকেল কলেজ এই পরিচয়ে যেন আমরা সবাই একত্রিত হতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আরও অজানা কথা নাই বা বললাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে। আজ ৮ই ফেব্রুয়ারি, সেই মহেন্দ্র দিন যেদিন বাংলার মাঠে ঐতিহ্যবাহী স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়েছিল। বুড়িগঙ্গার তীরে অবস্থিত আমাদের এই মেডিকেল কলেজ। কত স্মৃতি গেঁথে থাকে সেই তীরে, তাই না? সেই সব স্মৃতি একে একে শুনবো আমরা।
সম্মানিত সুধী, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের এই মিলন মেলার পরিচালনা কমিটির সম্মানিত প্রধান উপদেষ্টা, স্যার সলিমুল্লাহ মেডিকেলের তুখোড় ছাত্রনেতা, ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাবেক সভাপতি, বিশিষ্ট অ্যানেস্থেসিওলজিস্ট এবং ঢাকা শিশু হাসপাতালের ইতিপূর্বে ঘোষিত গভর্নিং বডির chairman professor doctor Azizul Haque sir, professor doctor Azizul Haque sir. স্যারকে সবাই করতালির মাধ্যমে একটু অভিনন্দন জানাই। অল্প সময়ের মধ্যে স্যার আমাদের মাঝে এত সুন্দর একটি অনুষ্ঠান উপহার দিয়েছেন। Professor doctor Azizul AKM Azizul Islam sir, sorry Azizul Haque sir.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই সলিমুল্লাহ মেডিকেল কলেজের এই জায়গায় দাঁড়াইলে হৃদয় কম্পন হয়। এটা খুব মানে এই কলেজ নিয়ে অনেক অনেক স্মৃতি আছে আমাদের। বেসিক্যালি ফিফথ ব্যাচের অনেক স্মৃতি আছে এই কলেজকে নিয়ে। আমরা খেলাধুলা করতাম, আমরা মারামারি করতাম, আমরা সিনেমা হলে গিয়ে মারামারি করতাম, আমরা এইখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করতাম, আমরা ইলেকশন করতাম, আমরা ড্যাব করতাম, বিএমএ করতাম, সবই করতাম আমরা। আমরা লেখাপড়া করতাম। আমাদের ব্যাচের ফার্স্ট বয় ঢাকা ইউনিভার্সিটির ফার্স্ট বয় ছিল, সে এখন আমেরিকায় one of the best critical care specialist. His name is Doctor Habibur Rahman Lulu. আমাদের সেকেন্ড বয় ঢাকা ইউনিভার্সিটির থার্ড বয় ছিল, আমরা যত ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে তার মধ্যে মারামারি সহ সমস্ত ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করতাম। আমাদের ব্যাচের সেকেন্ড বয়, মানে ঢাকা ইউনিভার্সিটির থার্ড বয়, ওর নাম শরফুজ্জামান রুবেল। এই মেডিকেল কলেজে এক সময় ভাইস প্রিন্সিপাল ছিল। তারপরে এই বৈষম্য বিরোধী যারা ছিলেন, এই যারা স্বৈরাচার বিরোধী সরকার, স্বৈরাচার সরকার, তার আমলে সে তাকে বরিশাল মেডিকেল কলেজের surgery head of the department হিসাবে বদলি করা হয় এবং ওইখান থেকেই সে রিটায়ারমেন্ট নিয়ে এখন পপুলার মেডিকেল কলেজ হসপিটালের ডাইরেক্টর হিসাবে কর্মরত আছেন। আমাদের ব্যাচের থার্ড বয়, আমাদের ঢাকা ইউনিভার্সিটির ফোর্থ বয়, এখন সে কার্ডিওলজিস্ট হিসাবে কর্মরত আছেন, কার্ডিওলজির প্রফেসর হিসাবে। এবং তাকে এই সরকার, এই বিগত স্বৈরাচার সরকার তাকে বদলি করে দিনাজপুর মেডিকেল কলেজে বদলি করে দিয়েছিল এবং ওইখান থেকেই সে রিটায়ারমেন্টে চলে গিয়েছিল। আমি সর্বপ্রথম এই 5ই আগস্টের আন্দোলনে যারা আত্মাহুতি দিয়েছে এবং দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে, তাদের আত্মার মাগফিরাত।